কিন্তু আমরা দিচ্ছি এগুলো সব এভারেজ একশো টাকা করে, মাত্র একশো টাকা করে এই সমস্ত পার্টি ফ্রক।
একশো টাকা করে পার্টি ফ্রক ভাই, কি বলেন ভাই, এটা বলে একশো টাকা
আমাদের কাছ থেকে যা পনেরো টাকায় ব্রা নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি করবে। যেগুলো আছে চায়না, সেলাই ছাড়া, সেলাই ছাড়া।
পেয়ে যাবেন এখানে।
সমস্ত বয়সের বাচ্চাদের মূলত এত প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি মার্কেট কোথাও পাবেন না, এগুলো শুধুমাত্র আমাদের কাছে আসলেই পাবেন। যদি মাত্র ষাট টাকা থেকে শুরু।
রেট কত করে? ষাট টাকা করে। দেখেন সুন্দর গেঞ্জি ভাই,
কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি মাত্র সত্তর টাকা থেকে শুরু আমাদের কাছে,
সত্তর টাকায়। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন, গেঞ্জির কালেকশন।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে এমব্রয়ডারি কাজ করা হবে।
প্লাজোর সেম কালার টপ
টপস এগুলো দিচ্ছি একশো আশি টাকা থেকে শুরু। ওই সেলাই মজুরির দামে আমরা গেঞ্জি দিচ্ছি মাত্র বিশ টাকা, পড়তে পারে, খুব সুন্দর গেঞ্জিগুলো।
মাত্র বিশ টাকায়। অনেক সুন্দর প্রিন্ট করা ডলফিন মাত্র পঁচিশ টাকা,
পার্টি ফ্রক আছে, এগুলো আপনার একশো টাকায় কিনে অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়। তো পনেরো টাকা, মাত্র মাত্র দশ টাকা থেকে শুরু,
মাত্র পনেরো টাকা। সেন্টু গেঞ্জি আপনার সাইজ আমার সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। বড়দের একবার বড়দের অ্যাডাল্ট সাইজ পঁয়ত্রিশ টাকা, তাও একবার ওয়ান বাই ওয়ান পলি করা, বুট করা হবে।
পঁয়ত্রিশ টাকা করে। দেখেন ভিউয়ার্স,
পাঁচ টাকার প্যান্ট মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
এটা পাঁচ টাকা, পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
পাঁচ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়, মুসলিম গার্মেন্টস এন্ড হুশিয়ারি, আব্দুল্লাহ ভাইয়ের কাছে। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি হুশিয়ারি কালেকশন দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
ভাই আমাদের কাছে একটা দোকানের জন্য যা যা আইটেম প্রয়োজন হয় সব আইটেম আমাদের কাছে আছে। সেন্টু গেঞ্জি থেকে শুরু করে একেবারে বাচ্চাদের আইটেম পর্যন্ত যত আইটেম লাগে, সেন্টু গেঞ্জি, তারপর আপনার বড়দের গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, তারপর এরকম ভাবে মেয়ে বড় আপুদের জন্য টপস, জি বড় আপুদের জন্য টপস, বাচ্চাদের টপস, এরকম বাচ্চা প্যান্ট, পাঁচ টাকার প্যান্ট আইটেম থেকে শুরু করে বিভিন্ন আইটেম আমাদের কাছে আছে।
মানে এক দোকানেই সব।
আসেন আপনারা, শুরুতে আমরা এরকম পাঁচ টাকার প্যান্ট তো কমনলি এটা আছে, আসলে পেয়েই যাবে, সেটা আমরা পরে দেখাবো।
আচ্ছা তাহলে একটু
তো এখন দেখাচ্ছি যে বাচ্চাদের লোটো প্যান্ট, যেটা ছাড়া দোকানদারি চলে না।
লোটো প্যান্ট,
লোটো প্যান্ট মাত্র পনেরো টাকা করে।
লোটো প্যান্ট পনেরো টাকায়।
জি পনেরো টাকা করে, বিভিন্ন রকম কালার হবে, সাইজ হবে, এটার মধ্যে বিভিন্ন রকম ভেরিয়েন্ট হবে। এটা পনেরো টাকা। আবার আমাদের কাছে লোটো প্যান্ট আছে বিশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে। আমাদের দোকানে আসলে সব কোয়ালিটি পেয়ে যাবে, ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব আইটেম আমাদের কাছে পাবে। এরপর আছে যেগুলা
মানে যারা ফুটপাতে ব্যবসা করে তাদের জন্য, তারপরে যাদের শোরুম তাদের জন্য সব কালেকশনে এই এক দোকানে।
শোরুম আছে তাদের জন্য এ টু জেড, জি এ টু জেড। আমাদের মাল দোকানটা যেরকম বিশাল বড়, এরকম মালের কোয়ালিটি অনেক বেশি। এরপরে যেগুলো আছে চেক প্যান্ট, এগুলো হচ্ছে পকেট করা এবং এগুলোর আপনার নিচে কলি করা হবে।
নিচে কলি করা,
বাচ্চারা খেলাধুলার সময় মূলত বাচ্চাদের প্যান্টের তলাটা ফাইটা যায়, কিন্তু এগুলোর মধ্যে কলি দেওয়া হয়েছে যেন কোনো বাচ্চার প্যান্টের তলা না ফাটে এবং লং লাস্টিং হবে ভালো।
এটা রেট কত দিতেছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকায়।
এরপর আছে আপনাদের বাচ্চাদের ফ্রক জিরোনিমা, যেগুলো বাচ্চা হওয়ার পর প্রথম পোশাক এটা লাগে। আর জি জি এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি,
জিরো নিমা পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় কিনা একশো টাকায় বিক্রি, মানে দ্বিগুণ লাভের ব্যবসা।
বিক্রি দ্বিগুণ লাভের ব্যবসা। এরপর আছে যে ছেলেদের ফতুয়া, এগুলো আপনার এরকম ভাবে ষাট টাকায় কিনে এরকম ভাবে একশো টাকা একশো বিশ টাকা এরকম বিক্রি হয়। এরপর এরকম ভাবে এই সমস্ত এই যে পার্টি ফ্রক আছে, এগুলো আপনার একশো টাকায় কিনে অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়, দ্বিগুণ লাভের ব্যবসা।
পার্টি ফ্রক, এটা তো খুব চলে ভাই।
খুব পপুলার আইটেম এগুলো ওয়াশ ফ্রক। এরপর আমাদের কাছে এগুলো যদি কেউ এরকম ভাবে এসি করা শোরুমের জন্য নিতে চায় নিতে পারবে। আলমসের এই যে আলমসের ফ্রক আছে আমাদের কাছে, আলমসের এজেন্ট আমরা।
আলমসের এজেন্ট, দেখেন ভিউয়ার্স, আমরা আলমসের এজেন্টের কাছে চলে আসছি।
জি জি আলমসের বিভিন্ন প্রাইজের মাল হবে আমাদের কাছে। এই যে এগুলো আছে আলমসের, এই যে আলমস, আলমসের এগুলো হচ্ছে কি আপনার একশো টাকা করে, বিভিন্ন প্রাইজের মাল আছে আমাদের কাছে, আসলে সরাসরি এসে দেখে নিতে পারবে। এরপরে যেরকম ভাবে আমাদের কাছে বিভিন্ন গেঞ্জি সেট হবে, স্কার্ট সেট হবে, ঠিক আছে, বিভিন্ন রকম কোয়ালিটি আমাদের দোকানে আসলে পেয়ে যাবে। এরপরে যেরকম ভাবে বাচ্চাদের গেঞ্জি সেট, গেঞ্জি আছে বয়েজ, এই সমস্ত বয়সের বাচ্চাদের মূলত এত প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি মার্কেট কোথাও পাবেন না, এগুলো শুধুমাত্র আমাদের কাছে আসলেই পাবেন।
অনেক সুন্দর ভাই। এই গেঞ্জিগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আমাদের কাছে বিভিন্ন রেটের আছে, সত্তর আশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা দুশো টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি, মালের কোয়ালিটি অনুপাতে দাম হবে, দাম কাপড় অনুপাতে দাম হবে। যেমন এই যে একটা প্যান্ট দেখাই, এই যে একটা প্যান্ট, এটাকে বলে চাঁদ প্যান্ট, বাচ্চাদের প্যান্ট প্যান্ট বলে অনেকে। এগুলো আছে আপনার প্যান্ট পার্সের উপর পরে বাচ্চাদের, এগুলো দিচ্ছি মাত্র আঠারো টাকা কয়েক পয়সা।
প্যাম্পাসের উপরে পড়ায়
জি জি এরপর আছে এই যে এরকম ভাবে বিড়াল প্যান্ট, সারা বাংলাদেশে একমাত্র সর্বনিম্ন প্রাইসে আমরাই দিচ্ছি পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে, পনেরো টাকায় কিনা অনায়াসে তিরিশ চল্লিশ টাকা বিক্রি।
বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট পনেরো টাকা। দেখেন ভিউয়ার্স, বিড়াল প্যানের অনেক কালেকশন আছে, অনেক কালার আছে।
অসংখ্য কালেকশন, এগুলো আমাদের কারখানা থেকে আসছে, এগুলো আবার আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে। আমরা হচ্ছি হোলসেলারদের হোলসেলার, আমরা হচ্ছি হোলসেলারদের হোলসেলার। এরপরে এই যে দেখেন, এটা হচ্ছে বিড়াল প্যান্টের আরেকটা কোয়ালিটি, বিড়াল কোয়ালিটি প্যান্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, এগুলো হচ্ছে যেটা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকায়, পনেরো টাকা, এটা হচ্ছে বিশ টাকা।
এটা কয় টাকায় দিচ্ছেন? এটা বিশ টাকা। মানে বিড়াল প্যান ওইটা হইতেছে পনেরো টাকা, আর এটা হইতেছে বিশ টাকা। এটা
এটা আমাদের কাছ থেকে যারা নিয়ে পাইকারি বিক্রি করে, আমরা তো হচ্ছি মাদার হোলসেল, আমরা নিজেরা মাল উৎপাদন করি, আমাদের কাছ থেকে যারা নেয় তারাই নিয়ে এগুলো আঠারো টাকা করে বিক্রি করে,
মানে পনেরো টাকায় নিয়ে তারাই আঠারো টাকা বিক্রি করে পাইকারি।
আঠারো টাকা বিক্রি করে পাইকারি। আর আমাদের কাছ থেকে এটা বিশ টাকায় নিয়ে তারা পঁচিশ টাকায় বিক্রি করে
এটা তো ভালো কোয়ালিটিটা,
একদম। হ্যাঁ হ্যাঁ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি বিড়াল প্যান্ট। মানে আমরা এই জন্য বোঝানোর জন্য দেখালাম যে আমাদের কাছে বিড়াল প্যান্টের দুইটা কোয়ালিটি আছে, যত মাল দেখবেন আমাদের দোকানে সব মালের দুইটা তিনটা করে কোয়ালিটি হবে, ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত হবে।
মানে শোরুমের জন্য নিতে পারবেন, ভ্যানের জন্য নিতে পারবেন।
জি জি এরপরে যে গেঞ্জি, গেঞ্জি এগুলো আমাদের কাছে মাত্র ষাট টাকা থেকে শুরু গেঞ্জির সেট। এই যে পরে দেখেন কিছু মালের কোয়ালিটি ডিসপ্লে করা আছে। তো পাইকারি দোকান হিসেবে সব মাল আমরা ডিসপ্লে করে দুই চারটা ডিসপ্লে দিই।
সেট কত করে? ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, বিভিন্ন কোয়ালিটির হবে।
দেখেন ভিউয়ার্স, সেট পাবেন ষাট টাকা, একশো টাকা, মানে বিভিন্ন প্রাইজের আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বারটা সংগ্রহ করেন, সংগ্রহ করে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এরপর আছে এই যে পার্টি ফ্রক, এই যে পার্টি ফ্রক গুলা,
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পার্টি ফ্রক ভাই,
এই সমস্ত পার্টি ফ্রক বলতে গেলেই দেড়শো টাকার নিচে, দুশো টাকার নিচে পার্টি ফ্রক নেই, কিন্তু আমরা দিচ্ছি এগুলো সব এভারেজ একশো টাকা করে, মাত্র একশো টাকা করে এই সমস্ত পার্টি ফ্রক।
একশো টাকা করে পার্টি ফ্রক ভাই। কি বলেন ভাই, এটা বলে একশো টাকা।
আমাদের কাছ থেকে যারা নেয় তারা নিয়ে পাইকারি বিক্রি করে, একশো টাকায় নিয়ে তারা এগুলো দেড়শো টাকা পাইকারি সেল করে।
ভাই এই জামাটা একশো টাকায় দিতে পারবেন তো?
হ্যাঁ, একশো টাকা আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর কালেকশন, মানে দেখে মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন, মাত্র একশো টাকা।
এরপরে যে দেখাচ্ছি, এরপরে যে বাচ্চাদের একটা টপস কালেকশন দেখাচ্ছি, একটু খুলেই দেখাই। এই যে এগুলা বাচ্চাদের টপস কালেকশন, এগুলা দিচ্ছি ভাই আমরা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
টপ,
এই যে এমব্রয়ডারি কাজ করা হবে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন কোয়ালিটির হবে। দোকানে আসলে বা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, আমরা বিভিন্ন ডিজাইন এই জন্য খুলে বারবার দেখা যায় না।
মানে এক একটা মালের ভিতরে দুই তিনটা করে ইয়া আছে, মানে কোয়ালিটি আছে।
জি জি, কোয়ালিটি হবে। জি জি,
যে আপনি ভ্যানে বিক্রি করতে চাচ্ছেন ওই কোয়ালিটিও আছে, আপনি শোরুমে বিক্রি করতে চাচ্ছেন ওই কোয়ালিটিও আছে।
হ্যাঁ, আপনি শোরুমে বিক্রি করবেন, আপনার জন্য আছে। আমরা সব মাল এইভাবে খুলে অনেক সময় দেখাই না, কারণ হচ্ছে আমরা একটা মাল খুলে দেখাবো, আরেক আরেকজন কারখানাওয়ালা যে আমার মতো কারখানাওয়ালা সেটাকে কপি করে, সেই জন্য আমরা অনেক সময় মাল খুলে দেখাই না।
কপি করে ফেলে
অর্ডার করতে চাইলে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
ভিডিও কল দিলেই ভাই দেখাবে। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে আছে যে বড় আপুদের টপস, এই যে দেখেন সেট করা আছে, প্লাজো সহ সেট হবে, টপস সাথে প্লাজো,
টপ সাথে palazzo, same colour palazzo, same colour top,
palazzo same colour palazzo, same to same tops. এগুলো দিচ্ছি একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির হবে আমাদের কাছে, সব মালেরই একাধিক কোয়ালিটি হবে।
একশো আশি টাকা থেকে শুরু। ভাই গেঞ্জিগুলি কত করে দিচ্ছেন? বড়দের গেঞ্জি
বড়দের গেঞ্জি এগুলো আমাদের এখানে আমার সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা, এত সুন্দর গেঞ্জি ভাই
হ্যাঁ, কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি মাত্র সত্তর টাকা থেকে শুরু আমাদের কাছে।
সত্তর টাকায়। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন, গেঞ্জির কালেকশন মাত্র সত্তর টাকা। এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এরপরে আছে এই যে, এরপরে যে এদিকে দেখতে পারেন এই যে গুলগলা গেঞ্জি, এগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু।
এই গেঞ্জিগুলো সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা থেকে শুরু এগুলো।
দেখেন ভিউয়ার্স সত্তর টাকা থেকে শুরু,
আর এই যে বাচ্চাদের গেঞ্জি দেখাচ্ছি মাত্র বিশ টাকা। মানে একটা মালের যে সেলাই মজুরি, ওই সেলাই মজুরির দামে আমরা গেঞ্জি দিচ্ছি মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকায়। দেখেন ভিউয়ার্স আবার এমবোসের কাজও করা আছে, এমবোসের কাজ করা আছে, মাত্র বিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে স্ক্রিন প্রিন্ট করা হবে মাত্র বিশ টাকা। এরপর আর একটু আর একটু কমে নিতে চাইলে তাও আছে আমাদের কাছে। ভাই আমাদের কাছে কম থেকে একবারে কম থেকে শুরু করে দামি পর্যন্ত, মানে ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত সবাই আছে মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা। দেখেন ভিউয়ার্স মাত্র পনেরো টাকা।
এরপরে এরকম ভাবে অসংখ্য কোয়ালিটি হবে, যেগুলো বিভিন্ন কোয়ালিটি হবে, ঠিক আছে।
এখানে অনেক রকমের কালেকশন আছে, আপনারা ভিডিও কলে ফোন দেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে।
এরপরে এই যে
তারপরে আপনারা, আমি আমার অনুরোধ থাকবে আপনারা দোকানে চলে আসেন।
এই যে বাচ্চাদের গেঞ্জি,
দোকানে চলে আসলে আপনারা সব রকমের কালেকশনগুলো নিজের চোখে দেখতে পারবেন। আসলে ভিডিওতে কেমন জানি দেখতেছেন বুঝতে পারতেছি না, তো আপনারা যদি নিজে সরাসরি চলে আসেন তাহলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, আর কোনো সমস্যাও থাকবে না, কোনো সন্দেহ থাকবে না।
এরপর আছে যে গেঞ্জি বাচ্চাদের, এগুলো দিচ্ছে মাত্র পঁচিশ টাকা করে, একবার প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক সুন্দর, মাত্র পঁচিশ টাকা।
এগুলো ছেলে মেয়ে সবার পরতে পারে, খুব সুন্দর গেঞ্জিগুলো,
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর প্রিন্ট করা ডলফিন, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
এরপর আছে যেগুলো গরমের আরাম, মেয়ের মেয়েদের জন্য খুব সুন্দর একটা গার্মেন্টস কাপড়ের তৈরি, এগুলো দিচ্ছি মাত্র পঁচিশ টাকা। এটা বড় সাইজ, এটা লাগবে কি আপনার, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা।
বড় সাইজে পঁচিশ টাকায় দিতেছেন ভাই।
এটা লাগবে আট দশ বছরের বাচ্চাদের।
ভাই এগুলো বিক্রি করে কত কইরা যারা খুচরা বিক্রি করে?
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে একশো টাকায় বিক্রি করে, পঁচিশ টাকায় নিয়ে একশো টাকায় বিক্রি, তিন গুণ লাভ, চার গুণ লাভ।
পঁচিশ টাকায় নিয়ে একশো টাকা, তিন গুণ লাভ। কি বলে ভাই,
এরপরে আছে যেরকম আপুদের আন্ডার গার্মেন্টস আইটেম, ঠিক আছে। আন্ডার গার্মেন্টসের যত আইটেম আছে, ফোম থেকে শুরু করে এরকম ভাবে নেট পর্যন্ত সব ধরনের ব্রা পেন্টি সব আইটেম আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
এগুলি রেট দিতেছেন কত করে ভাই?
এগুলা পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকায় নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি।
পনেরো টাকা থেকে শুরু,
এই যে পনেরো টাকায় ব্রা নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি করবে, একশো টাকায়
পনেরো টাকা ব্র্যান্ড নিয়ে
এক পনেরো পঞ্চাশ টাকা বিক্রি করবে। এরপরে যেগুলো আছে পঞ্চাশ টাকা ষাট টাকা, এগুলো নিয়ে বিক্রি করবে একশো টাকা দেড়শো টাকা।
পঞ্চাশ টাকা বিক্রি। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, আপনারা সব কোয়ালিটির পেয়ে যাবেন এখানে।
এরপরে যেগুলো আছে চায়না সেলাই ছাড়া, সেলাই ছাড়া, ঠিক আছে, এগুলো হবে বিভিন্ন কোয়ালিটি হবে আমাদের কাছে, যখন আসবে ভিডিও কলে দেখে অবশ্যই নিতে পারবে। এরপর আমাদের কাছে যেরকম সেন্টু গেঞ্জির আইটেম আছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু,
সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু, সেন্টু গেঞ্জি
জি মাত্র দশ টাকা থেকে শুরু সেন্টু গেঞ্জির আইটেম। এরকম ভাবে বড়দের সেন্টু গেঞ্জি আছে, হ্যাঁ হ্যাঁ, লন্ডন বয়, লাভার বয়, রূপা সব আইটেম আছে আমাদের কাছে।
সব রকমের সেন্টু গেঞ্জি তো আছে ভাই।
এই যে এদিকে আছে লন্ডন বয়, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির হবে আমাদের কাছে,
সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু
মাত্র দশ টাকা থেকে শুরু। এরপর এরকম ভাবে বড়দের মোজা, আপুদের হাত পায়ের মোজা, এরকম সব কোয়ালিটি আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
ভাই, সব আছে দেখা যায় আপনাদের কাছে।
এ টু জেড আইটেম আমাদের কাছে আসলে অন্য কোথাও আর যেতে হবে না। একবার অরিজিনাল চায়না, এই যে পা মোজা যেটা বাংলাদেশে খুব দুর্লভ, এই যে অরিজিনাল চীনের পতাকা সহ দেওয়া আছে, অরিজিনাল চায়না, চায়না পা মোজা।
পা মোজা কত থেকে শুরু ভাই?
এগুলা পা মোজা ভাই বাইশ টাকা থেকে শুরু, অরিজিনাল চায়নাটা তিরিশ টাকা,
বাইশ টাকা থেকে শুরু, অরিজিনাল চায়নাটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ভিউয়ার্স এখনই স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়াদের সাথে যোগাযোগ করেন।
এরপর আছে এই যে বড়দের, আপনারা আমার সাইজের সেন্ডু গেঞ্জি, এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা,
আপনার সাইজ আমার সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা বড়দের, একবার বড়দের অ্যাডাল্ট সাইজ পঁয়ত্রিশ টাকা, তাও একবার ওয়ান বাই ওয়ান পলি করা, বুট করা হবে, one by one poly এবং বুট করা হবে।
পঁয়ত্রিশ টাকা করে। দেখেন ভিউয়ার্স, one by one poly করা এবং ভিতরে বোর্ড করা।
মাত্র পঁয়ত্রিশ টাকায়। এরকম ভাবে অসংখ্য আইটেম আমাদের কাছে আসলে অবশ্যই পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
অবশ্যই ভিডিওতে দেওয়া যে নাম্বার, এই নাম্বার যোগাযোগ করবেন। আর হচ্ছে
ভাই আপনাদের লোকেশনটা আবার বলে দেন আমার ভিউয়ার্স।
জি জি আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, মুসলিম গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
দোকান নাম্বার
দোকান নাম্বার হচ্ছে আপনার আমাদের এখানে চারটা শোরুম একসাথে, এগারোশো তিরাশি চৌরাশি আর হচ্ছে আপনার বারোশো পঁচিশ ছাব্বিশ, চারটা দোকান একসাথে।
চারটা শোরুম একসাথে,
আমাদের আরেকটা শোরুম আছে ওই পাশে, আঁচল গার্মেন্টস।
আঁচল গার্মেন্টস, ওইটাও আপনাদের।
জি, ওইটাও আমাদের, দুইটা শোরুম আমাদের।
ভিউয়ার্স এখনই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। তাহলে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার যদি আসি, ভিউয়ার্সরা যদি আবার অনুরোধ করে আপনার কাছে আবার আসবো ভিডিও করার জন্য।
আসবেন। আবার পাঁচ টাকার প্যান্টটা যেটা দেখাই নাই, ঠিক আছে, আসেন আসেন, চলে যাওয়ার আগে পাঁচ টাকার প্যান্টটা দেখাই দিই, যেটা আসলে না দেখালেই নয়।
ভালো থাকবেন ভাই। পাঁচ পাঁচ টাকার প্যান্টটা দেখান নাই,
অনেকেই বলে যে ভাই পাঁচ টাকার প্যান্ট বলে কিন্তু দেখায় না। এই যে পাঁচ টাকার প্যান্ট, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি,
এটা পাঁচ টাকা, পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
দেখেন ভিউয়ার্স, পাঁচ টাকার আইটেম অনেক আছে, আপনারা আসবেন, আইসা দেখে তারপরে নিবেন। তারপর হইতেছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলাতে যোগাযোগ করবেন ভাইদের সাথে। ভিডিও কলে একটা একটা করে দেখে ভিডিও কল দিয়ে তারপর ভাইয়াদের কাছ থেকে নেবেন। তাহলে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই, যারা নতুন উদ্যোক্তা আছেন আসেন, সমস্যা নেই, যতটুকু সুযোগ সুবিধা দরকার আমরা অবশ্যই আপনাকে দিব।
ভাই কয় টাকা নিয়ে ব্যবসা শুরু করা যায় এই হুঁশিয়ারি?
মাত্র দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, মাত্র দশ হাজার টাকা দিয়ে ব্যবসা বিক্রি করতে জানলে সব অল্প পুঁজিতে ব্যবসা করা যায়।
দশ হাজার টাকা দিয়ে ব্যবসা। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।